শুভ সকাল বন্ধুরা, আপনাদের জানাই শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে তো হাজির হয়ে গেলাম। তাহলে দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে না লাগে। কিন্তু এখন যখন আমি ভিডিওটা দিচ্ছি তখন আমি কথা বলার সামর্থ্য রেখেছি, কিন্তু যখন আমি ভিডিওটা করেছিলাম আমি কিন্তু কোনো রকম ভয়েস দিতে পারিনি সেই মুহূর্তে ডাইরেক্ট, কারণ আমার তখন গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না, এত ঠান্ডা লেগেছে। ঠিক আছে, এখানে আমি দেখুন, হ্যাঁ, ভেটকি মাছ এনেছিল, ভেটকি মাছ এটা ডালনা করে নিচ্ছি আমি। তার আগে মাছটা ভেজে নিলাম। আর এখানে বেড়ালের মাছ বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ এনেছিল বেড়ালে, এবার সেটা বসিয়ে দিলাম। এখানে আদা, রসুন, তারপরে পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিচ্ছি, আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা না দিলে কালারটা সুন্দর আসে না, সেটাও দিলাম। আচ্ছা, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে মিক্সড করা আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার নুন আর হচ্ছে চিনি দিয়ে দেবো। দিয়ে একটু কমিয়ে দিচ্ছি গ্যাসটা, এখানে চিনিটা নুনটা দিয়ে দেবো। দিয়ে দেখুন আমি গরম জল ঢেলে দিলাম। এবারে গরম জল দিলে হয় কি, টেস্টটাও ভালো হয়, আমি সব সময় বলি, এবং আমি এটা কমন ব্যাপার, এটা আমি ব্যবহার করি। আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেখুন মাছের এটা হয়ে গেছে। আর এখানে কাঁচকলা আলু সেদ্ধ করে রেখেছি, কাঁচকলার খোসা আমি কিন্তু এ করে রেখেছি, মানে এটা আমি বাটবো বলে, তার জন্য দেখুন আমি কি প্রিপারেশান নিচ্ছি, কাঁচকলার কোপ্তা করব। কাঁচকলার কোপ্তা করতে গেলে তাহলে কি করব দেখুন, এখানে আমি কিন্তু নুন দিয়ে দিলাম, তারপর একটু আদা দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়েছি, হলুদ দিচ্ছি। আচ্ছা, তারপরে দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা, সেটাও দিয়ে দিলাম। এখানে চিনি দিলাম অল্প করে। এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু হিং দিতেই পারেন, কিন্তু আমি দিইনি। এখানে দেখুন আলুগুলো, দু চারটে আলু সেদ্ধ করে রেখেছি, সেগুলো কিন্তু দিয়ে দেবো। আর এখানে আলু বড় করেও কেটে রেখেছি, সেটাকে কিন্তু ভাগ ভাগ করে কেটে নেবো বলে একেবারেই সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে বড় আলুটা দেখছেন মাঝখান দিয়ে টুকরো করা, এটাকে চারটে টুকরো করে নেব, করলেই আলু ডালনার মতো আলুটা বেরিয়ে আসবে। আর এখানে দেখুন কাঁচকলাটা এত নরম, এত সুন্দর, মানে খুব সফট, আলুটার থেকেও কাঁচকলাটা খুব সফট। তা যাই হোক, এখানে আমি ভালো করে চটকে মেখে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে কিন্তু আমি একটুখানি ময়দা দিয়েছি।
আর এখানে দেখুন কাঁচা লঙ্কা যেটা, সেটা কিন্তু ভালো করে চটকে দিচ্ছি। এখনও যে আমি ভয়েস আপনাদের সঙ্গে দিচ্ছি সেটা কিন্তু গলায় প্রচণ্ড আমার প্রেশার পড়ছে, তা সত্ত্বেও ডাক্তারের কথা বলতে বারণ করেছে, তা সত্ত্বেও কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করছি। ওষুধ চলছে আমার, তা সেই খেয়ে তবু তো এটা নিয়ম দিতেই হবে। আর এখানে দেখুন আমি কিন্তু গরম মশলা একটু অ্যাড করলাম, করে আর এখানে আমি ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে চটকে নিয়ে এবারে আমি বড়াটা দিয়ে নেব। অপূর্ব বন্ধুরা খেতে হয়েছিল, নিজেই বলে বলছি না। আর এখানে কিন্তু আমি একটু সর্ষে তেল দিয়ে দিলাম, হাতে আটকে যাচ্ছে বলে। তাহলে ডাইরেক্ট চলে এলাম, কড়াটা গরম হয়ে গেছে। এইবারে এখানে কিন্তু আমি বড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। এবারে গ্যাসটা একটু কমিয়ে দেবেন, দিয়ে কিন্তু এটা করবেন, তাহলে কিন্তু পুড়ে যাবে না, ঝপ করে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে করে করবেন, আপনারা যেরকম ডিজাইনের দেওয়ার মনে করবেন সেরকমই দিতে পারেন, কিন্তু আমি যাও করে করে নিচ্ছি বড়াটা। এবার খুন্তি দিয়ে দিয়ে আপনারা ডিজাইন করে নিতেই পারেন। সরি। তারপরে এখানে আমি বড়াটা ভালো করে ভেজে তুলে রেখে দেবো, কারণ এই বড়া কিন্তু আপনারা এমনি ডালের সঙ্গেও কিন্তু ভেজে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে, বা মুড়ির সঙ্গেও সন্ধেবেলা টিফিন হিসেবেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর এটা তো ডালনা করলে তো তার কথাই নেই। আর এই যে বড় আলুটা দেখছেন, এটাকে আমি চারটে টুকরো করে নিলাম। এবার চারটে টুকরো করে নেওয়া মানে অনেকগুলো পিস হয়ে গেল। আমি কিন্তু প্রেশারে একেবারেই সবগুলো সিটি দিয়ে করে নিয়েছি, একেবারে আলাদা করে কিছু করিনি। আর আমি তার সঙ্গেও করে নিয়েছি, আবার শিম একটু ভাতে দিয়েছি। আমি ভীষণ ভালোবাসি, আমার কর্তাও খুব ভালোবাসে শিম আলু। একটা আলু রেখে দিয়েছিলাম শিম আলু ভাতে। আর এখানে দেখুন আলুগুলো কিন্তু আমি পিস করে নিলাম। আর এখানে আমি দেখুন কি সুন্দর মুচমুচে ভাজা হয়েছে, একটুখানি তুলে নিলাম। এই খোলাটায় একটুখানি তেলটা কম হয়েছে বলে একটু কালো কালো লাগছে, কিন্তু পুড়ে যায়নি, ভেতরটা খুব সফট ছিল। তা এখানে দেখুন আমি আরেকটু তেল দিলাম, অল্প তেল করে করে দিই তো, এই জন্যেই কিন্তু তেলটা আবার দিলাম বুঝে বুঝে, দেখেছেন। আর এখানে দেখুন আমি জিরে দিয়ে দিলাম, দিয়ে আর এখানে এই যে আলুটা আমি একটু কাশ্মীরি লঙ্কা মেখে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, কালারটা আলুটায় সুন্দর আসবে বলে। তাই এখানে এবার আলুটা আমি ভালো করে একটুখানি কষে নেব জিরেটার সঙ্গে। এইবারে দিয়ে দেবো যাবতীয় মশলা যেগুলো দেওয়ার। আমি কিন্তু এটা নিরামিষ করেই করছি যেহেতু, আপনারা ওই করবেন। আর আমি এখানে দেখুন কাঁচকলার খোসা বাটাটা রেডি করে রেখে দিয়েছি। আর ওখানে হচ্ছে ওই যে বললাম শিম আলু ভাতে ওটা মাখবো। তা এখানে দেখুন আলুটা কষা হয়ে গেছে, যেহেতু সেদ্ধ করা ছিল, একটু মানে কালারটা আসার জন্য আর কি অপেক্ষায় ছিলাম। আর আমি পুরোটাই আপনাদের দেখাচ্ছিলাম মশলা টশলা দিয়ে কীভাবে। আমি জানেন তো ভীষণ ভুল করে ফেলছি আজকাল। আমি মানে সুইচটাই দিইনি, মানে অন করার এটাই অপশানটাই দিইনি, না করেই আর কি ভেবেছি বোধহয় আমার ভিডিওটা চলছে। তা যাই হোক, এটা মানে এ হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি জল ঢেলে দিলাম, গরম জল দিয়ে একটু ফুটে গেলেই আমি কিন্তু ওটা নামিয়ে ফেলবো বড়াগুলো দিয়ে। আর এখানে দেখুন সবের প্রিপারেশন করে রেখে দিয়েছি। একটা ডিম সেদ্ধ করে রেখেছি, ওটা মৌ খাবে। আর এখানে হচ্ছে ওই যে শিম ভাতে যেটা বললাম আমি খুব ভালোবাসি। আর ওখানে হচ্ছে কাঁচকলা খোসা বাটা, এটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে বলবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে, জানেন তো, কালো জিরে টিরে দিয়ে খুব ভালো লাগে। আর এই ভাতটা দেখছেন কালকেকার, এটা একটু মাইক্রোওভেনে গরম করে নেবো। আর এই যে পেঁয়াজকলি আলু ভাজা, এটাও কিন্তু একটু গরম করে নেব। তাই এখানে আমার কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে। এবার বড়া কটা আমি ছেড়ে দেবো, দিয়ে যেটুকু আর কি ফোটবার, খুব বেশি ফোটাবেন না কিন্তু, কারণ গলে যেতে পারে, কারণ এগুলো নরম তো বড়াগুলো, ওই জন্যে। তা এবার আলু দিয়ে যেহেতু করা হয়েছে, এর মধ্যে তো বেসন টেসন সেরকমভাবে পড়েনি, শুধু ছোটো হাফ কাপের মতো, আমি হাফ কাপও বলা যায় না, 3 চামচের মতো আর কি একটুখানি মানে ময়দা দিয়েছিলাম, এই জন্যে একটু চেখে দেখে নিলাম। দেখে নিয়ে এরপরে একটু গরম মশলা আর এ দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। আর এখানে দেখলাম একটু চিনিটা যেন একটু কম হয়েছিল আর নুনটাও যেন একটু কম হয়েছিল, তা সেটা একটু অ্যাডজাস্ট করে নিলাম, কারণ তখন রান্নার সময় একটু কম কম করেই দিয়েছিলাম, তারপরে একটু ফুটবে তারপরে তো দেবো, সেই জন্য একটু পরে অ্যাডজাস্ট করে দেখে নিলাম আর কি, টেস্ট করে দেখে নিলাম। তা দেখলাম ঠিকই, মানে একটু কম বেশি হয়েছিল, তা সেটা মেকআপ করে নিলাম। এবার দেখুন এইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে ঝোলটা, কারণ এটা কিন্তু খুব একটা ফোটানো যাবে না, তাহলে গলে একেবারে ক্ষীর হয়ে যাবে, তাই জন্যে। তা অল্প দিয়েই ওই 1 মিনিট এরকম একটু রাখবেন একটু ফোটানোর জন্য। তারপরে ঘি গরম মশলাটা দিয়ে দেবেন, দিয়ে কিন্তু এটাকে আস্তে করে নাবিয়ে নিতে হবে। খুব সাবধানে নামাবেন, খুব জোরে কিন্তু নামালে ওটা ভেঙে যেতে পারে, তাই জন্যে ধীরে সুস্থে নামাবেন। তাহলে আমার এখানে কিন্তু হয়ে গেছে, দেখছেন ফুটছে, ধোঁয়া ছেড়েছে। এবারে আমি অপেক্ষায় ছিলাম, কারণ ওখানে আমি ভাতটা রেডি করছিলাম, চালটা ধুয়ে বসিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এবার নাতনির খাওয়ার সময় হয়ে গেছে, নাতনির শরীরটাও ভালো না, আর আমার তো গলার এই অবস্থা, কথা বলবার কোনো ক্ষমতাই ছিল না এই কদিন, শুধু রান্না করছি আর ভিডিও করে করে রেখে দিচ্ছিলাম বন্ধুরা। এমন অবস্থা, মানে কথা তো আপনাদের সঙ্গে বলতেই পারিনি। আর যেদিন লাস্ট কথা বলেছি সেই মানে ভিডিওটা আপনাদের সঙ্গে লাস্টে দেওয়া আছে, দেখবেন। <laughs> তা যাই হোক, এখানে দেখুন কাঁচকলা বাটাটা আমি করে নিলাম, খোসা বাটাটা এবারে ফেলিনি, এত সুন্দর কাঁচকলাটা, ওই জন্যে। আর এখানে দেখুন একটু বেগুন না আমি ভেজে নিচ্ছি। আমার না এই শীতকালে বেগুন ভাজাটা ভীষণ ভালো লাগে, অন্য সময় এত দানা হয় আমার একদম ভালো লাগে না। আর এই বেগুনটা ভীষণ নরম আর ভেতরে দানা থাকে না তো, আমি খেতে খুব ভালোবাসি ভাতের সঙ্গে গরম গরম। তা বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার কাঁচকলা বাটাটা আমি এই মানে কাঁচকলার খোসা বাটাটা সরি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। আমি কিন্তু যখন বেটেছি তখনই কিন্তু নুন মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি, পরে কিন্তু আমি আর কিছু দেবো না, বুঝেছেন তো? ওই জন্যে যদি নুনটা একটুখানি আপনারা বুঝে দেবেন, চিনিটাও কিন্তু অল্প সামান্য চিনি দেবেন। আর আমি একটু রসুন কোয়া দিয়েছি, আপনারাও রসুন কোয়া দেবেন। আর যদি কেউ রসুন না খায় তাতেও অসুবিধে নেই, না দিলেও অসুবিধে নেই। তা আমি এবার ভালো করে নাড়াচাড়াটা করে নিচ্ছি। আসল রসুন কোয়াটা কেন দিই জানেন তো? যদি একটু কাঁচা কাঁচা গন্ধটা সবাই তো নিতে পারে না, ওই জন্যে আর কি আমি এটার মধ্যে রসুন কোয়া 3 কুচির মতো দিয়েছি। দিয়ে একেবারে কিন্তু বেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটাও দিয়ে নেবেন। তারপরে নুন হলুদ যা যা দেওয়ার আপনারা মনে করবেন ওগুলো দিয়ে ভালো করে বেটে নেবেন। নিয়ে আর পরে চিনি নুন যদি অ্যাডজাস্ট করে দিতে পারেন তো পরে দিয়ে দেবেন, কারণ ওগুলো দাঁতে পড়লে ভালো লাগে না, সেই জন্যে আর কি। আর এটা দেখুন একদম শুকনো হয়ে গেছে, হ্যাঁ, জলটা মরে গেছে, এবার কিন্তু নাড়িয়ে নেবো।
ভালো
হাত কিন্তু খুব যন্ত্রণা হয় বন্ধুরা এইগুলো করতে, আর লোটে মাছের ঝুড়ো করতে ভীষণ কিন্তু কষ্ট হয়, তাই না বলুন?
এখন কত রুটি করে আলু চচ্চড়ি নুন দিয়ে খাবো, নুন দিয়ে খেলাম। এত নুন দিয়েছে, এত নুন দিয়েছে নুনে খেলাম।
এই পাক করতে খুব কষ্ট হয়। তা যাই হোক, আমার তো হাতের এমনিই একটু প্রবলেম আছে, টেনিস এলবো আছে যেহেতু, তা সেই জন্যে আর কি একটু কষ্ট হয়েছে।
খালি সকালবেলা দুটো একটুখানি খেলাম মুড়ি আর মুড়ি আলু তরকারি। কি করবো?
তা যাই হোক, খেতে তো ভালো লাগে। তা চলে এলাম এবার ঘরের কাজে, কি করব বলুন? হ্যাঁ, এবারে জামা কাপড়গুলো সব এদিক ওদিক হয়েছিল, আর জামা কাপড় শুকনো হয়ে গেছে, সেইগুলোকে সব গুছিয়ে গুছিয়ে আমি শোকেসে তুলে দেবো। হ্যাঁ, ক্যাবিনেটের মধ্যে এই যে সব গুছিয়ে রেখেছি, এবার তুলে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধেবেলা ফেরত এলাম। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই পাশে থাকবেন কিন্তু, হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, সেই দুপুরের পর এই এলাম। আর এখানে ঠাকুরের সব মানে সব মেজে মুজে রেখে দিয়েছি, আর ওখানে গোপালকে শুইয়ে দিয়েছি। আর এখানে বাসনগুলো তুলবো এবার। এখানে এই যে বাসন টাসনগুলো এবার তুলবো। বড্ড ঠান্ডা পড়েছে জানেন বন্ধুরা, খুব।